नमस्कार जय जनाथ मश्मिप्र स्वागत ब्लग को आशा गर्छु अब समेत बहुत भल बहुत खुसे त चाहिँ डाइरेक्ट आज सुंदर छाटा गोटा ब्लग त आज हौ को समस्तु महाशिवरत बहुत बहुत शुभेच्छा अभिनंदन त आज र शिवरती समस्त भल भटु त चालनु जु भिडियो पुरा कन्टिन्यू गरेको आउँडे जाऊँ कि सबै भिडियो कन्टिन्यू जाने पारे जागर हौ आज ता जु <laughs> म बहुत दिन कु कुर्ता सार पिन्धि जागरै पूरा रेडी त म चाँ एट फाइट बन्दको आसि अलर सरी साई आउ झियो बाहर को तो तर चालु ए टाइम है एघारटा मेरो एघारटा मंदिर कहाँ सकाल थाहा सानो ट्युसन त ट्युसन आसिक गाधेग जाऊँ मुर्भाग्य मि मन्दिर भित्र कणा पारि त बाप छु तिनजना दर्शन गरे ठाकुरु जापरको आज ए पढिबे देख देख हाई सिए स्कुटी चलाउँछ झिउ बस छी बाबा हाई बस के बसिक मारपिट लगानी साई गोडै गोडिने पि झिउको बसैचि त जा बसेको छु तल जु मन्दिर ठाकुर दर्शन गरेको महाशिवरत आउँछ जागु कहीँक जाउँछु इरहेको आगको पढाइ भिडियो कन्टिन्यू कहिले जाँदै जागा पाखु ताम बन्द अब कामु कही भिडियो कन्टिन्यू कले जे त फाइनाली एछु अब को জায়গা পাখি রাস্তা স্টকট রাস্তা ফাঙ্কা ফাঙ্কা রাস্তা তো পাঁচে বসাই দি জন স্যার বসে আগে তো স্যার তো আগে বসবে না গাড়ি চলাই কি তো চলছে এবার গাড়ি আমার জায়গা বই মুখে খারাপ বহু জোর জোর সে খারাপ তো আমার ঘর পাখে যদি আছে সেটাই যাই সেটি আজকে ভিড় দৰ্শন কৰি দিয়ে শিৱ উপাস ফাৰ্ষ্ট থাকে জীৱনৰে প্ৰথম উপাস ৰৰ কৰি কালি একবাৰ কৰি নে কিন্তু কিন্তু আজি কলে উপাসিৰা কেৱল জুস গিলাচ পি এতিয়া শিৱ ট দৰ্শন কলা কলে লি আজি কেৱল ফলমূলৰ দিন যাব আজি গোটেই দিন পুৰা বাবা হেজি আ

কিন্তু আমি আছোঁ এবাৰ একচুেলি জাগা পাছত আচিবাৰ কাৰণ হ'ব আমি ঘৰ চিফ্ট কৰিব ঘৰ খোজা চলি ঘৰৰ ওলাই দুইটা ঘৰ আমি ভাবিলোঁ বোটে ফাংকা কিন্তু অলৰেডি মানে আডভাঞ্চ এপ্ৰিলপাই এই আছোঁ গোটেই ঘৰ দেখা পাই তো জে মাডাম ৰো স্কুলৰ ছাৰ মেডাম জে সেই ক'লে অঁ আমাৰ চিহ্ন ভিতৰত অহা যদি ঘৰ টিকে দেখিবা যাই সেই চাবি আনিবৰ আমি ঠিয়া হৈছোঁ আমি জানো চিঅ'ৰ ক'ৰ ঘৰটা খালি ক'লে যে কৰ্ণৰ ঘৰটাই আমি ভাবুচু এইটাই তো আমি আসে আগুয়া ছেড়া হয়েছি সে চাবি নিয়ে কি আসবে তাপরে তথাপি জায়গা পাঁচ যা ঘর কাম তো না কি না তো মানে দিয়ে খরা প্রবল জোরসে হয়েছে ঘর কিন্তু এবার নিহতি এবার দরকার হোক সিফ্ট করা কিনা ফেন্সিংটা আমি চাহচু পুরা নিজে রহাওয়া স্ট্রকচর যা হয়ে যাই যাই फिनसींगा निजे न रही आतीबी पैसा पतर ना ही जे आम सागे फिनिश् तो टाइम टी लगे तो आम एत टाइम लगे आस्त आस्ते फिश करस भल लगे भल भाविकी भाबुँ चेज करदे घर से आसुँ तो वेट कर मैडम आस घरटा मुझे जड़ ना कि आम आस ठिया जगह कहना घर ठिया कण से ही कुकुर शो कूक को टेका फोड़ी देखिए पड़े जाती बाबा को डरीके तो ये <laughs> तो आसीगल तो आम फांका से तो घर देख लु कि सांखे पुणी कंगे साथ फोन कले से मैडम कह घर अलरेडी एप्रिल सब अलरेडी गोटे मसभांस दे बुक हो तो आइए आम घर पाक घर भितर को अलरेडी काम तो बंद अच्छी तो से मैडम को कह दी तीन टाइम घर देख कई ना कि তো আগড়া বস খালি হয়েকি রই কাম এটি বন্ধ হল মোতো দশ বার দিন হয়ে গেল এটা হচ্ছে টেনশন যে কাম দশ বার বন্ধ লোক আমার বুঝাবু করছে সে অযথা খালি পয়সা দিয়ে হচ্ছে তেমন আমি চাহু নিজের হয়েক কাম করা চাহছু তো চল যা ভিতর যা চাবি গোটে অক্রেট জায়গার চাবি রখাচ্ছে সেটা কবি তো ঘর অনুসন্ধানের বাপ ছুঁ চার জন চালছু আমার ভিতরে হি খালি এঘর সে ঘর হোচু থাকিগলু হালিয়া হয়ে গেল জোরসে তো দুই তিনটে ঘর দেখু কিন্তু সব অলরেডি বুক হয়েছে মানে আডভান্স সব দিয়েছেন এপ্রিলপাই আমি আসগলু টিকিট লেট্রে আপনি ভাবল ঘর ফাঁকা থাকব কিন্তু লোক অলরেডি আমার আহ আডভান্স অনেক আডভান্স দিকে সব পড়ে গেলে এপ্রিলপ তো যাচ্ছ আপনি দেখা যাও কম হোচি এ এই লাইন ভিতরে গোটে ঘর অনেক সে রাত্রস্তা কে ফোন করবে জনাইবে ভগবান কম করিয়া দরকার অনেক যেত যাও চল गाडी देखिगी ए के केडा टाइप रहेछ गएर को देखि बाबा से कहिले म जान पारि स्काई कलर बेलडिङ केटा गएर कहिले सेपट सइडटा सेपट सइडटा हैचु ए पढमु कहाँ पनि हुन्छु धन त गए घर अझ फाङ्का त जाउँ देखापाई মানে আজ জাগর কিন্তু মতো টোটালি জায়গর ভেয়া কিছু ফিল হি হলানি কি মনটা জমা ভাল না জমা বি ভাল লাগুনি কিছু তো জায়গা পাখু আমি যাইল এগারটা সাড়ে এগারো ঘরে আসি পৌঁছলু সাড়ে তিনটে হয়ে গেল এমতি কি ছুঁ মানে আজকে আমি মুাস স্যার ফার্স্ট টাইম আজ উপাস করলে তো ছুঁ মানে আজকে উপাস বা খালি লিখে পিলে রাস্তার তো মানে কুয়াড়ে পড়ালে গোটে দিন কিছু জনা হি পড়লানি অবহেলা যেটা কিন্তু এমনি গোটে অবহেলা এমনি হয়েছে পাই যে আমি পুরো কষ্ট পাইলু দুজন যাক ছুঁ আমি কষ্ট পাইলে স্যার এত সু স্যার বারবার তো গোটে মাছ আগুন আমরা খোঁজা পড়ব কিনা সেটা সব গোটে মাসুরভান্স রাখতে তো ঘর মিলিব কি না স্যার অবহেলা আমার পাখা আমার ঘর পাখা চার পাঁচটা জায়গা ঘর লা পুরা বহু বড় বড় রুম বা কিন্তু স্যার জমা শুনলে নি কে অত মিযু সবু রুম অলরেডি এপ্রিলে রয়েবে ল গোটে মাছ আগর আডভান্স বুক হয়ে যাই তো ঘরপ্রাই আজ খোঁজিখোজি পাখা পাখি বহু ঘর খোঁজ মানে থাকি গেলে মতো এতে রাগ লাগিলা পরে ঘর আক ইয়াড়ে ছুয়াটা বি খাই আসি আিডিবি আপনি আচ্ছা হলানি থাকাতে আসি ওইটা হয়ে গেল তিনটে চালিশ পঁয়চালশ সবুকে শুপড় তো ভাল করিয়া ঘর ছাড়া ইচ্ছা না বহু এত কিছু অসুবিধা সেমি না কিছু অসুবিধা না কোম্পান ঘর গোটা টিয়ারি হোক এত টাকা খরচ করি আমি যদি নর বহু কষ্ট লাগুছি নিজে নদে সেইপা ঘর ছাড়বার ডিজেন হচ্ছে এইটা আছে না দেখা যাও তথাপি গোটে যে গোটে বেড়ে ঘর দেখে মতো পসন্দ মানে কোণ একচুয়ালি আমার এতে জিনিস হয়ে গেল তো সেমতি ঘর হি হলে জিনিস কমফর্টেবল না তো স্যার কৌয পিলা তা সকালে আসবে রাতে সকালে পড়ে রাত আসবে কিন্তু মতো হি জিনিসপত্র সব সব রক্ষা পড়বে তো ঘরে ঘর মেয়ে ঠিক আছে কিন্তু যেতে কি মনে মুন্ডার কে কখন তাও সে মাইন্ডটা জমা ভাল লাগে মুন্টা জমা গলা কন গোটে সর গেল তো মু আজকে যাবার না মন্দির তো সন্ধ্যাটা ঝিও পুয়া স্যার সব শো যা ভাবলে উঠি ভিডিও বানিয়ে মনটা ভাল লাগুনি তো সাই বি সাই য সার যাবে খালি দীপি পড়ে আসবে কালকে সাইর কাল এক্সাম তো তারা এক্সাম কিন্তু আমি যে গোটে দিন সব নষ্ট হয়ে গেল সকাল তথা টিউশন স্যার আসে টিউশন ঘন্টাটা ঘন্টা পাঠ পড়া দিঘা পাঠ পড়া তারপরে এগারোটা এগারটা আমি এমনি মনটা দেখা যাব ক' হ'ব কিছু জনা পিনে চাকৰিতো কাইটন নেকি তোমাৰ টেনশ্যন না মুখ ফুড বুলে পুনি বি পি পি লৈ যাব য'বা যেতিয়া যা হবাৰ্থিব সেই হ'ব যদি আমাৰ নাই হুইত নাই আমাৰ পুনি এবাৰ ঘৰ ছাড়িকি যাবাৰ যিব নাই মানে সেই লোকক আমি যদিও ৰখিছোঁ বহুত বাধি হ'ব ঠিক সেই জগুনা দেখু নহয় কষ্ট লাগু ঠিক আছে চলা যাব ক' হ'ল ক' নাই ভাৰি নিদ লাগু নিদ লাগুনি টেনচন লৈ তবে যাচ্ছি শুফ ফাগু চকটি ছাকে খাই দেব অলরেডি অরুয় আলি খালি করতে কদলী ভার্লি সে ভাই ভোণী খাই আজ কেবি খাইলে না ছুঁ মানে আজকে উপাস তো তো ভাবে তো রাতে কি দেখা যাও হচ্ছে না অনেক যাবে সব মন্দির যাবে আসবে তাহলে সাইরে পড়া আগুক এমতি বসি হাউজাঙ্ পাঠে তো সন্ধ্যা যাইলু মন্দিরটি ঠাকুর তো মু ভিতর যাই সারকে যাই দর্শন করি দীপ লগা হয়ে বুলাবুল করেছিল আসার পরে পড়া পড়ি সারি এবার হয়ে দশটা মহাদীপ উঠি তো এটি সব দীপ মহাদীপ শীঘ্র উঠে তো এবার টিকি যাও মহাদীপ দেখি দেখি বাহারে মুখি আমার সব ভিতরুক যাবি দেখি আসব আলো বস শীঘ্র দশটা হলে স্ত্রী খালি খাইছি তাহর খুঁড়িয়ে নেইছ আসলে খালি সাই তার খাইব সার তো আজ উপাস খাইবে ও পুরা দিয়েছে একাথরে খেঞ্চি একাথরে একাথরে ও টিটানস ন হবনি মানে মারা লাগি ভাই ভী কা হোচনা পগল করে দিচ্ছেন তো সাইকি যা পড়ুচি মেডিন স্টোর কিন্তু তা দিয়ে যাবে টিটানস আত্ম বদমস হচ্ছে মানে তা না কিন্তু রাগি সে পুরা করছি তো খেঞ্চি প্যান একাথে পুরো একাথে গোলাই গাত করে দিয়েছি পুরা ব্লড বাহুচি দেখি